Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরও একবার mou lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে ভোরবেলা থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি, যেহেতু এখন পাঁচটায় উঠে গেছিলাম। পাঁচটায় উঠে একটু বাগানে এসেছিলাম, আর বাগানে দেখতেই পাচ্ছ এখনও সূর্যি মামা ওঠেনি। আর এই দেখো নয়নতারা ফুল ফুটেছে। তো বাগানে কিছুক্ষণ ঘোরাফেরার পর তারপর পাঁচটা পনেরো নাগাদ বাড়িতে এসে তারপর এখন ব্রাশ করব। তো বাসি কাপড়টা ছেড়ে এখন ব্রাশটা করে নিচ্ছি। আর মেনলি কিন্তু আমি বাগানে গেছিলাম কারণ রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল, ঝড় এসেছিলো, তো ভেবেছিলাম যদি আমতাম পড়ে তাহলে যাই একটু দেখে আসি, তো সেটাই দেখতে গেছিলাম। তো যাই হোক, ভোরবেলা এখন যতগুলো জানলা দরজা আছে ঘরের সেগুলো এখন টুকটুক করে খুলে নেব। আর সকালবেলায় দেখবে ফ্রেশ হাওয়াটা যেটা ঢোকে সেটা কিন্তু ভীষণ ভালো লাগে এই গরমকালে, তাই না? এই গরমকালে ভোর পাঁচটায় আমি প্রায় দিনই উঠে যাই, কিন্তু প্রতিদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু সকালে একটু তাড়াহুড়োর মধ্যে থাকে, ডিউটি থাকে। তো অন্যান্য দিন কি আটটা পাঁচটা ডিউটি থাকে, আর আজকে ডিউটিটা হচ্ছে এসির ডিউটি ছটা দুটো। তো আমাকে তাড়াতাড়ির মধ্যে চা বানাতে হবে, তারপর একটা জল খাবার, মানে যে টিফিনটা নিয়ে যাবে, এত সকাল সকাল তো আর রুটি তরকারি খেয়ে যেতে পারে না, তো তাই একটা যে কোনো জলখাবার বানিয়ে দিই, যেহেতু দুটো নাগাদ বাড়িতে চলে আসে, তো ঘরে এসেই খাবারটা খায় তার জন্যেই। আর তারপর এমনিতেই প্রত্যেক দিন তোমাদের দাদাভাই কিন্তু ভোর পাঁচটায় উঠে যেয়ে মর্নিং ওয়াকে চলে যায়। আমিও আগে যেতাম, তো এখন ছেলের স্কুলের জন্য আর যেতে পারি না। তো যাই হোক, আমি দেখো এদিকে দু কাপ চা বানিয়ে নিলাম। আর এখন খালি পেটে তো থাকা যায় না, সেই জন্য দুটো করে বিস্কুট দিয়ে কিন্তু সকালের চাটা খেয়ে নিই। আর তার আগে কিন্তু উষ্ণ গরম জল আমি আর তোমাদের দাদাভাই দুজনেই কিন্তু এক কাপ করে খেয়েছি। নিজের সুবিধার জন্য আমি কিন্তু রাত্রেবেলায় সবজিটা কেটে রেখে দিই, তাহলে সকালে উঠে ঝটপট হয়ে যায়। তো এদিকে দেখো পটল আর আলু একসাথে কেটে ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে চারটে রুটি, চারটে রুটি নিয়ে যায়, আর খেলে কিন্তু বাড়িতে তিনটে খায়। তোমাদের দাদাভাই একটু কিন্তু নিয়ম হিসাবেই খাওয়া দাওয়া করে, আজে বাজে জিনিস বলো বা অন্য কিছু এসব কিন্তু খাওয়া দাওয়া করে না। তো এদিকে দেখো পটল আলু ভাজাটা করছি, আর এদিকে রুটিটাও ছটপট করে নিচ্ছি। তারপর তো যা ঘরের কাজ থাকে সেটা থাকেই। তো এদিকে দেখো ছেলেও ঘুমাচ্ছে, আর মোটামুটি এখন কিন্তু ওই সাড়ে সাত মানে সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ বাজে। তো তাকেও উঠিয়ে দিয়ে ঘরটা এখন পরিষ্কার করে নেব। এদিকে হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাওয়ার পর এখন আমি সোজা চলে এসেছি বেডরুমে। আর ছেলেকে তো দেখতেই পেলে উঠিয়ে দিয়েছি, ছেলে তোমার সোজা ওয়াশরুমে চলে গেছে। আর ভোরবেলায় তো ছেলে কিছুতেই এই জানলাগুলো আমার খুলতে দেয় না, তো সেই সময়টা দেওয়া থাকে, তো তার জন্য এগুলো খোলা হয়নি। শুধু বেড সাইডের যে জানলাটা থাকে দেখতে পাচ্ছ তোমরা, ওটাই খুলে দিই ভোরবেলা, একটা ঠান্ডা হাওয়া আসে। আর এদিকে কিন্তু ছেলে উঠে দেখো বেডটা কিন্তু সেট করে দিয়েছে, যেরকম পেরেছে করেছে। আর আমারও ভালো লাগে যখন নিজে একটু একটু করে কাজ করে। আর আমি কিন্তু সব কাজই করতে দিই, এ নয় যে ছেলে হলে কাজ করবে না আর মেয়ে হলে কাজ করবে, আমার কাছে দুটোই সমান, ছেলে হোক বা মেয়ে সব কাজই করতে দেওয়া উচিত, কারণ তাদের পরবর্তীকালে কিন্তু এই কাজগুলো মানে অবশ্যই কাজে লাগবে।
আর আমার শরীর খারাপ হলে বা আমার কিছু অসুবিধা হলে ছেলে কিন্তু আমার প্রত্যেকটা কাজে হেল্প করে থাকে, রান্না বলো যাই বলো। এই তোমার মানে বোর্ডের এক্সাম দিল এরকম কিছু বয়স নয়, কিন্তু আমার ছেলেকে আমি বলতে পারি, গর্ব করে বলতে পারি, সে কিন্তু প্রত্যেকটা কাজেই পারে। রান্না বলো, তারপর এই ঘর পরিষ্কার বলো, আমি যদি একটু একটু দেখিয়ে দিই ও কিন্তু সব কিছুই করে। আর তারপর দেখো ছোটো বেডরুমটাতে এসে এখানে এখন মোটামুটি যা ফার্নিচার আছে এগুলো একটু ক্লিন করে নিচ্ছি। প্রত্যেক দিন যেরকম করে থাকি আমরা প্রতিটা হাউসওয়াইফ, আমাদের কাছে যেটুকুই ফার্নিচার থাকে আমরা প্রত্যেক দিন কী করি, হালকা হাতে একটু ডাস্টিং করেই থাকি। তো ব্যাস আমিও অন্যান্য কিছু নয়, তার মধ্যে আমিও প্রতিদিন যেটুকু জিনিস থাকে সেটা কিন্তু আমি ডাস্টিং করে নিই। আর এই যে ডিভানটা দেখছো, এটা কিন্তু প্রায় দিন আমি মুছে থাকি না, এটা বলতে পারো ভুলেই যায়, যেহেতু এই ঘরটা সেরকমভাবে ইউজ হয় না। তো আজকে ভাবলাম হাতে যখন সময় আছে একটু ডিভানটাও ঝেড়ে নিই। কিছুটা ডাস্টিং করে জলখাবার বানিয়ে দিয়েছিলাম ছেলেকে, ডিম পাউরুটি খেলো আর কিছু না, আর আমিও তাই খেয়েছি। আর এরপর ওর একটু বইগুলো সেট করে নিচ্ছি, কারণ টেনের আর ইলেভেনের বই একসাথে হয়ে গেছিলো, তো তার জন্যে আজকে ভাবলাম একটু ভালো করে সেট করে দিই। আর দেখবে এক জায়গায় যদি সব গিজিবিজি হয়ে যায় না তো খুঁজতে অসুবিধা হয়, আর আমার ছেলে তো সেটা হয়, খুঁজতে খুঁজবে না, দশবার ডাকবে এটা কই ওটা কই সেটা কই। তো তার জন্যই আমি ভাবলাম যে একদিকে বই আর একদিকে কপিগুলো রাখি, তাহলে কিন্তু আর অসুবিধা হবে না। আর একটু ঝেড়ে নিচ্ছি জায়গাটা। আর বইয়ের র্যাকের মধ্যে প্রচুর বই থাকে, এদিকে দেখতে পাচ্ছ যতগুলো বই আছে, তারপর আবার কম্পিউটার টেবিলের ওপরও ততগুলোই বই থাকে। তো সারাদিনে যাই হোক একটা পড়ার চাপ থাকে, তারপর তো পিওর সায়েন্স নিয়েছে, সেটাও একটা চাপ রয়েই গেছে। তো যাই হোক এখন দেখো টিভিটাকে ভালোভাবে পরিষ্কার করে নিই। আর আমি টিভি ফ্রিজ এগুলো কিন্তু প্রতিদিন কলিন দিয়ে পরিষ্কার করি না, সপ্তাহে একদিন দিই। তোমরা জানো আমার মনের মধ্যে একটা খুঁতখুঁতানি আছে কোথাও যে মানে কলিন দিলে হয়তো কালার ডিস হয়ে যায়, মানে ডিসকালার হয়ে যায়, সেই জন্যে। সত্যি বলতে গেলে গরমকালটা কিন্তু আমার এই জন্যই ভালো লাগে, হাতে প্রচুর সময় থাকে, তুমি যতটা ইচ্ছা সময় নাও কাজ করো। আমি কিন্তু বসে শুয়ে ফোন দেখেই গুলো কাজগুলো করছি, এ নয় যে আমি একের পর এক কাজ করেই যাচ্ছি। আমি মাঝে মাঝে একটু রেস্টও নিচ্ছি। দেখতেই পেলে পাঁচটার থেকে উঠে ছটা পর্যন্ত আমি একটা রুটিনের মধ্যে ছিলাম, তারপর পনেরো থেকে কুড়ি মিনিট আমি বসেছিলাম, একটু ফোন দেখলাম, এদিক ওদিক দেখাশোনা করার পর তারপর আবার কাজে লেগে পড়লাম। আর এরপর দেখিয়েছিলে রুটি তরকারি করেছিলাম, আর তারপর ছেলের জন্য জলখাবারে ডিম পাউরুটি বানিয়েছিলাম। তো এখন এসে রান্নাঘরটাকে একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, যেহেতু রুটি করলে ওই যে রুটির গুঁড়োগুলো এদিক ওদিক হয়ে যায় তো দেখতে বড্ড বাজে লাগে। তো তাই ভাবলাম একটু রান্নাঘরটা ক্লিন করে নিই, তারপরে স্নান টান করে একবারেই রান্নাটা বসাবো। আর এখন তো সকাল সকাল স্নান হয়ে যাচ্ছে, যেহেতু দিদিও সকাল সকাল কাজ করতে চলে আসছে, আর আমারও অসুবিধা হচ্ছে না। আর কাল রাত্রে যেহেতু তোমার এসির ডিউটি ছিল, তো তার জন্য রাত্রে আর আমি কোনো রান্নাঘরের কাজ বলতে মানে মানে বাসনগুলো রেখেই দিয়েছিলাম, বাসনগুলো আর ধোয়া হয়নি, তো তার জন্য এখন বাসনগুলো ধুয়ে নেব।
আমাদের তিনটে মানুষের খুব বেশি একটা মানে বাসন হয় না, এখনকার জলখাবার আর রাত্রের কয়েকটা বাসন মিলিয়ে যেটুকু বাসন আছে সেগুলোই। আর আমাদের যে কাজের দিদি আছে সে তো তোমার মানে বাসনটা মাজে না, শুধু ঘর মুছে আর কাপড় কেচে দেয়। আর মাঝে মাঝে যদি আমি কড়াই এসব দিই, কুকার যদি পুড়ে যায় তো তখন ওগুলো করে দেয়। আর তাছাড়া আমি প্রতিদিন মেজে নিই। আর রাত্রে কড়াইটা মেজে রেখে দিয়েছিলাম, যদিও আরও কড়াই আছে, তো যেহেতু সকালে দরকার হবে তার জন্য কড়াইটা মেজেই রেখেছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ চাদরগুলো ভাঁজ করে রেখে দিয়েছিলাম, তো এখন এগুলোকে ঢুকিয়ে দিই আর তারপর স্নানটা সেরে রান্নাটা বসাবো। এদিকে স্নান করে দেখো এসে ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। আর স্নানে যাবার আগে কিন্তু আমি প্রতিদিনই তরকারিটা কেটে রেখে দিই, আর কোনো কোনো দিন রাত্রেও আবার কিছুটা তরকারি কেটেই রেখে দিই যে সকালে উঠে রান্নাবান্না হয়ে যাবে। গরমকালে দেখবে রান্নাঘর থেকে বেরোতে পারলে বাঁচা যায়। তো আমারও সেই, যদি আমি এগারোটার মধ্যে কমপ্লিট করে নিতে পারি তাহলে আমার জন্যে কিন্তু খুব ভালো, সো সেটাই করে থাকি বেশিরভাগ দিনে। আর এদিকে দেখো রান্না করতে করতে যখন কোনো জিনিস শেষ হয়ে যায় না তো বড্ড বিরক্তি লাগে। তো আমার এই যে রান্না করতে করতে যখন ঝিঙেতে নুন দিতে যাব তখন দেখছি আবার নুনটা শেষ হয়ে গেছে। তো যাই হোক আবার নুনটা রিফিল করে এখন নুনটা দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নেব ঝিঙেটাকে। আর ছেলে ঝিঙে আলু পোস্ত কিছুই খেতে চায় না, তবুও জোর করে আমি খাইয়ে দিই। তো যাই হোক এখন এদিকে ঝিঙে আলু পোস্তটা হোক আর আমি তা ততক্ষণে এদিকে মিক্সিতে পোস্তটা বেটে নিই। আর জোগাড় থাকলে দেখবে মানে রান্না বান্না যাই বলো সব কিন্তু করতে অনেকটাই সহজ হয়, তাই না? তো আমি মোটামুটি অনেকটা এগিয়ে তারপরে কিন্তু স্নান করতে যাই, কারণ একটু পুজোর ব্যাপার থাকে, তারপর ঠাকুর প্রণাম থাকে, দুর্গা মন্দিরে বলো ঘরে বলো, তো সেই সবের জন্য একটু হাতে সময় নিয়ে তারপরেই কিন্তু পুজোটা করি। আর ভিডিওর মধ্যে হয়তো সেরকমভাবে দেখায় না। তো মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এটুকুই, টাটা।